খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
যেদিন চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি। এটা পাপ। আমি চাই আমাদের দলের ছেলেরা চাকরি পাক, আমি চাই বেকার ছেলেরা চাকরি পাক, কিন্তু করাপশন সব থেকে নোংরা জিনিস, যে জিনিসটা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না। কোনোদিন অন্যায় করেননি, কোনোদিন অন্যায় করতে পারেন না, কোনোদিন অন্যায় করবেন না। সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীকে এটা বিশ্বাস করতে হবে।
বলছি, ফিরহাদ হাকিম বলছেন অস্বীকার করার উপায় নেই, দলের একাংশ চুরি করেছে, টাকা নিয়ে চাকরি দেওয়া আর মায়ের শরীর থেকে মাংস কেটে খাওয়া একই ঘটনা।
একদম ববিদা সিনিয়র নেতা, ঠিক কাজ করেছেন, ভালো মানে সঠিক কথা বলেছেন। আমার দুঃখ বা আক্ষেপ একটাই, অনেক আগে যখন আমি একটা কথা বলেছিলাম কারোর সম্পর্কে, তার পরের দিন ববিদাই বলেছিলেন ওটা কারোর একার নয়, ওটা গোটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন। সেদিনকে আমাকে কটাক্ষ করতে, আমাকে খোঁচা দিতে কেউ বাদ দেননি, কারণ আমি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বলেছিলাম। পরবর্তীকালে কি কি হয়েছে তারা সবাই জানেন। ফলে আমি এমন একজন তৃণমূলের সৈনিক যে আমার বুক ভরা অভিমান থাকলেও আমি দল ছেড়ে কোনোদিন যাওয়ার কথা স্বপ্নেও ভাবিনি। আমার কঠিনতম দিনেও আমি দলকে চাঁদা দিয়ে গেছি। আমি ঘোষণা করে বলছি, আমি ভোটে প্রার্থী হব না, হব না, হব না। আমি কৃতজ্ঞ মমতা দিয়ার অভিষেক আমায় কাজ করার জায়গা দিয়েছেন। কিন্তু দলটা যদি সর্বশক্তিতে থাকে, ঐক্যবদ্ধ থাকে, মানুষের সঙ্গে থাকে, তাহলে মানুষের পালসগুলো তো দলকে বুঝতে হবে। কিছু মানুষ করে যা করেছেন সেটা ভুল, ঠিক, করার সময় আটকাননি কেন? করার সময় আটকাননি কেন? আজকে তো আমরা নিশ্চয়ই ক্ষমা চাইছি, ঠিক, তখন বাধা দেননি কেন? তখনও যখন আমি একটা আওয়াজ তোলার চেষ্টা করেছিলাম, তখনও আমাকে বলা হয়েছে যে কুণাল মন্ত্রিসভার কেউ না, এটা মন্ত্রিসভার collective decision।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা।
স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।